আপনি দেখছেন Travel News, আর সাথে আছি আমি গাজী ভাই। এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে চট্টগ্রামে হেলিকপ্টার ভাড়া সম্পর্কে। ঢাকা বাংলাদেশের রাজধানী আর চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী। এই দুটি শহরের মধ্যে যোগাযোগ ব্যবস্থা সবচাইতে উন্নত এবং সবচেয়ে বেশি। আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রামে ফ্লাইটে করে যেতে চান, অর্থাৎ বাণিজ্যিক হেলিকপ্টারে করে, তাহলে আপনাকে প্রতি ঘন্টার জন্য ভাড়া গুনতে হবে সত্তর থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। দর্শক, হেলিকপ্টারের ভাড়া মূলত নির্ধারিত হয়ে থাকে উড্ডয়নের সময়কাল হিসাব করে। আবার ভূমিতে অপেক্ষমান অবস্থায় প্রতি ঘন্টার জন্য ভাড়া গুনতে হয় পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা। আপনি ঢাকার কোন অঞ্চল থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাবেন, সেখানে একটি হেলিকপ্টার আসলে সেটি আকাশে আপনার গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাতে কত ঘন্টা সময় লাগে তার হিসাব করে ভাড়া নির্ধারিত হবে। আবার আপনি হেলিকপ্টারটিকে কতক্ষণ অপেক্ষমান অবস্থায় রাখছেন তার উপরও ভাড়া নির্ধারণ হয়ে থাকে। আশা করি এবার আপনি খুব সহজেই বুঝতে পারছেন ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হলে আপনার হেলিকপ্টারে খরচ কত পড়তে পারে। আরও কিছু হেলিকপ্টার রয়েছে আসনের উপর ভিত্তি করে, যার দাম বেশি হতে পারে, যেমন ছয় আসন বিশিষ্ট, আট আসন বিশিষ্ট ইত্যাদি। আজ এ পর্যন্ত।